হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবার একটা রেগুলার রান্না নিয়ে হাজির হলাম। আজকে রান্না করব পটল দিয়ে তেলাপিয়া মাছের একটা রান্না, যেটা খুবই সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। প্রতিদিন যে রকম রেগুলার রান্নাগুলো করা হয় সেইগুলোই আপনাদের মাঝে শেয়ার করি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে। আপনারা চাইলে এই রান্নাটাই ঝোল করতে পারেন, আমি ভুনা করেছি, আপনারা চাইলে ঝোল করতে পারেন। তাহলে চলেন দেখে নেই। এইখানে আমি আগে থেকে কিছু মাছ পরিষ্কার করে নিয়েছি পানি ঝরিয়ে। এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচের গুঁড়া, একটু পরিমাণে লেবুর রস আর অল্প পরিমাণে রেগুলার তেল দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে আমি দশ মিনিট রাখবো। খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন দশ মিনিট রেস্টে রাখবো। আর এইখানে পটলগুলো আমি কেটে নিচ্ছি, পটল দিয়ে যেহেতু রান্না করব। দেখতে পাচ্ছেন দশ মিনিট পরে ফেরত আসলাম। একটা প্যানে আমি দিয়ে দিলাম রেগুলার কিছুটা রান্নার তেল। এখন আমি আগে থেকে মাখিয়ে রাখা মাছগুলো ভেজে নেব খুব সুন্দর করে। খুব সুন্দরভাবে দেয়া হয়ে গেছে। এখন উল্টে নিব মাছটাকে, নিচের পাশটা উল্টে উপরে করে দেব। খুব কড়া করে মাছটা ভাজ ভাজতে হবে, যেহেতু তরকারি দিয়ে রান্না করব তাহলে বেশি মজার হয়। দেখতে পাচ্ছেন আমি এপাশ ওপাশ করে দোনো পাশ লাল লাল করে কড়া ভাজি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে ভেজে নিতে পারেন। আমি এখন নামিয়ে নিলাম মাছগুলো। মাছগুলো নামিয়ে রেখে এখন আগে থেকে যে পটলগুলো কেটে রেখেছিলাম, এখন লবণ হলুদ মাখিয়ে আমি পটলটাকেও ভেজে নেব মাছের তেলের ভিতর দিয়ে, মাছের মতো উল্টে পাল্টে ভেজে নেব। খুব ভালো করে মশলা মাখানো হয়ে গেছে। এখন কড়াইয়ের ভিতরে দিয়ে উল্টে পাল্টে মাছের মতো ভেজে নেব আমি। দেখতে পাচ্ছেন উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি আমি। এখন আমি নামিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো করে ভেজে নেবেন। এখন ওই তেলের ভিতরে আমি আর কিছুটা তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যে হালকা ব্রাউন হয়ে যাবে তখন আমি দেবো লবণ। তারপরে আগে থেকে একটা মশলা বেটে রেখেছিলাম, এখানে পেঁয়াজ, আদা, রসুন একলাগে পেস্ট করে নিয়েছি। এইখান থেকে দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম। তারপরে তেলের সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন মশলাটা কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। তারপর এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। এখানে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়ো অল্প পরিমাণে দিয়ে ভালো করে এখন মশলাটাকে কষিয়ে নিতে হবে। যত ভালো মশলানো হবে যে কোনো রান্নায় কিন্তু খেতে ডাবল টেস্টি হয়। দেখতে পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠছে, আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আগে থেকে যে ভেজে রেখেছিলাম পটলগুলো দিয়ে জাস্ট কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিয়ে দেবো মশলার সাথে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঝোলের জন্য এখানে পানি অ্যাড করলাম। অবশ্যই গরম পানিটা অ্যাড করলাম। আমি আমি রান্নায় সবসময় গরম পানিটা অ্যাড করি, তাতে তাড়াতাড়ি হয় এবং কালারটাও খুব সুন্দর আসে। দেখেন ঝোলটাও কিন্তু দেওয়ার সাথে সাথে ফুটে গেছে, যেহেতু গরম পানি দিয়েছি। এই তরকারিটা খেতেও মজার হয় যদি গরম পানিটা দিয়ে রান্না হয়। এখন ঝোলটা যেই ফুটে গেছে, এখন এর ভিতরে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে দেয়া হয়ে গেছে। এখন ঢাকনাটা দিয়ে তিন তিন থেকে চার মিনিট একটু রান্না করব। তিন চার মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন ভাজা জিরার গুঁড়া করে রেখেছিলাম আমি, উপর থেকে কিছু জিরার গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে এই রান্নাটা ধনিয়া পাতা কুচিয়ে অ্যাড করতে পারেন। আমার কাছে ছিল না দেখে আমি অ্যাড করি নাই। পাতলটা ধরে নাড়াচাড়া দিয়ে এখন মাছটাকে কিছুক্ষণ পর উল্টে দিলাম এপাশ ওপাশ করে। দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু অলমোস্ট ডান হয়ে গেছে। কতটা লোভনীয় হয়েছে এবং খুবই সহজভাবে এরকম রান্না যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই বেল বাটনটা প্রেস করে রাখবেন যাতে যখনই আমি রেসিপি ছাড়ি তখনই নোটিফিকেশন পেয়ে যান। দেখেন কতটা লোভনীয় হয়েছে। ভাত দিয়ে খেতে কিন্তু জাস্ট ওয়াও লাগে। গরম গরম ভাতের সাথে এরকম মাছের তরকারি থাকলে আর কিছুই লাগে না। দেখতে পাচ্ছেন খুবই সহজ। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন।
এবং আমার এই ছোট্ট চ্যানেলটার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।